এখানে একটা দেখেন ক্রসের গাভী, দেশির সাথে একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
ভাই চার দাঁত।
চার দাঁতের গাভী। দর্শক, কয় মাস চলতেছে? সাত মাস চলতেছে, এখনো ওলান পালান নামেনি। এর দাম কেমন চাইলেন?
পয়লা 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 গরু ভাই,
কয়লা গরু দাম কেমন চাইলেন?
যাওয়া এক লাখ পাঁচ দশ হওয়ার ঠিক নাই।
কেমন দাম দিচ্ছে?
নব্বই আশি বিরাশি তিরাশি আশি ভাঙ্গা।
আশি। দর্শক নব্বই বিরাশি আশি পঁচাশি হয়তো দাম দিচ্ছে। দেশি গাভী, দেশির সাথে ক্রস আছে, ক্রসের গাভী। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে, হাটটি বগুড়া জেলার আহ দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী গরুগুলো উঠে থাকে। দর্শক আজকে আমি আপনাদের কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করবো এই হাট থেকে। হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। বেচা কেনা প্রায় শেষের দিকে, কিছু গাভীর আপনাদের আছে, আপনাদের দাম দর জানাবো। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, সুন্দর একটা গাভী, দেখা দেখি চলতেছে। সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? দুই দাঁত। দুই দাঁতের গাভী দর্শক, দুই দাঁতের গাভী, দেখা দেখি চলতেছে। আহ বকনা দর্শক, প্রথম বিয়ান, ফ্রিজিয়ান জাতের গাভী, দাম দর চলতেছে দর্শক। দাম এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। দাম কেমন চাইলেন?
দাম করতেছেন আঠাশ।
কত? এক লাখ আঠাশ হাজার। কয় মাস চলতেছে? ছয় মাস। বাজারে কেমন দাম দিচ্ছে? খারাপ। তাও কত দাম দিল?
পঁচিশ।
পঁচিশ হাজার। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান গাভী, মোটামুটি সুন্দর আছে গাভী, এক লক্ষ পঁচিশ হাজার দাম দিচ্ছে। দর্শক, হাটের একেবারে শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষের দিকে। আপনাদের কিছু দুধের গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? চার দাঁত। কয় মাস চলতেছে এটা?
আড়াই মাস।
আড়াই মাস। চেক দেওয়া যাবে না? না চেক হয়েছে না?
হ্যাঁ, চেক হয়েছে।
দাম কেমন চাইলে?
এটা কিনে নিন ভাই, বত্রিশ দে।
এক লক্ষ বত্রিশ হাজার। দুধ দুধ কয় লিটার আছে?
দুধ আটের কথা কইছে।
আট লিটার। দর্শক, মোটামুটি ভালো হয়েছে, আট লিটার দুধ, আড়াই মাসের গাব, এক লক্ষ বত্রিশ হাজার। বত্রিশ হাজার দিয়ে ক্রয় করলো ধাপের হাট থেকে। মোটামুটি আট লিটার দুধ না হলেও পাঁচ প্লাস দুধ আসবে। সুন্দর একটা গাভী, এক লক্ষ বত্রিশ হাজার। দর্শক, বেচা কেনা প্রায় শেষ, কিছু অল্প বয়সের গাভীর আপনাদের দাম দর জানাবো। এখানে একটা গাভী দেখেন, সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান গাভী, মোটামুটি বড় সড়ো গাভীটা।
এটা কোন চ্যানেল ভাই?
হাট বাজার information, দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা কয় মাস চলতেছে? কয় মাস চলে? চার মাস চলতেছে। দর্শক, এর দাম কেমন চাইলেন?
দাম চালাম পঁয়তাল্লিশ দেড়শো এরকম।
বাজারে কেমন দাম উঠছে?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চা মাফ করে দিন, পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, তিরিশ হাজার পর্যন্ত দাম উঠছে। আহ সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁতের গাভী, পঁচিশ হাজার। দর্শক, এখানে মোটামুটি প্রায় বেচা কেনা শেষ। এখানে ভাইয়ের কাছে একটা ক্রসের গাভী দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। এই যে গাভীটা, ওলান পালান এখনো নামে নেই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
চার
চার দাঁত। এ কয় মাস চলতেছে?
চার মাস।
চার মাস চলতেছে। দর্শক, দাম কেমন চাইলেন?
তা পঁচিশ।
পঁচিশ হাজার। কেমন দাম উঠছে?
ওই পাঁচ হাজার কয়েক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। দুধ আছে এখন দুই লিটার।
দুধ আছে দুই কেজি।
দর্শক, এক লক্ষ পাঁচ হাজার দাম দিচ্ছে। ক্রসের গাভী, মোটামুটি সুন্দর আছে, এক লক্ষ পাঁচ হাজার। দর্শক, হাট বাজার information, হাট বাজার information.
হ্যাঁ ভাই, হাট বাজার ইন।
দর্শক, এখানে হ্যাঁ হ্যাঁ এখানে একটা গাভী দেখেন, সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী।
দেখা দেখি চলতেছে। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
দাঁত হয়নি ভাই, সাড়ে ছয় মাস।
ও দাঁত। কয় মাস চলতেছে এটা? সাড়ে ছয় মাস। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। বাজারে কেমন দাম উঠছে?
পঁচপান্ন ছাপ্পান্ন।
এক লক্ষ পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক এক লক্ষ পঁচপান্ন ছাপ্পান্ন দাম উঠছে। সুন্দর একটা গাভী, দুই দাঁতের গাভী, আহ মোটামুটি সুন্দর আছে গাভীটা। এক লক্ষ পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক এই পাশ থেকে আপনাদের কিছু, এই গাভীটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এই গাভীটার একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা সম্ভবত এটা বেচা কেনা হয়ে গেল। কত হলো এটা? এক লাখ তেত্রিশ। গাব আছে? দুই দাঁতের গাভী। দর্শক এক লক্ষ তেত্রিশ হাজারে বেচা কেনা হয়ে গেল। আহ পাঁচ মাসের গাব, এক লক্ষ তেত্রিশ হাজার। এর দুধ কয় লিটার আছে ভাইজান? সাত লিটার দুধ। এক লক্ষ তেত্রিশ হাজার, মোটামুটি সুন্দর হয়েছে। এক লক্ষ তেত্রিশ হাজার, আহ সীমিত দামেই পাইছে। এখানে এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী। এই জার্সি গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে জার্সি গাভী একটা দেখেন, মোটামুটি বড় সড়ো গাভীটা, দামটা জানাই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁতের গাভী। এটা কয় মাস চলতেছে?
গাব নাই,
গাব নাই। দুধ কয় লিটার আছে?
দুধ আছে আট কেজি।
আট লিটার। দর্শক এর দাম কেমন চাইলেন?
দাম চাওয়া তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ হাজার। কেমন দাম উঠছে বাজারে?
পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। দর্শক এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, পনেরো হাজার দাম দিচ্ছে। আট লিটার দুধ, ছয় দাঁতের গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।